আসসালামু আলাইকুম বন্ধুরা, কী যে বলিব বলার কিছু নাই। তারপরে বলেছি আমি যদি ভালো থাকি তাহলে লোকে আমাকে বলবে ভালো। আমার মুখে যদি বলি আমি ভালো, এটা চলবে? কখনো চলবে না। দশজনে যাকে ভালো বলবে সে হলো ভালো। তাহলে আমাকে লাভ দিতে হবে, কমার্স করতে হবে, আমাকে সাপোর্ট করতে হবে কেন? আমি যদি ভালো হয়ে থাকি, ভালো ভালো ভিডিও করি, ভালো ভালো সুন্দর কথা বলি, তাহলে এমনিতে মানুষ আমাকে সাপোর্ট দেবে, তাই না? আমি সাপোর্টকে জোর করে আনতে হবে? কখন আনতে হবে না। তা কেন আমরা এই ফেসবুকে এসে ফালাফালি করি, আমাকে লাইভ দেন, সাপোর্ট দেন, আমার দিলে আপনার আইডি বড় হবে, আমার আইডি বড় হবে, এই আমার ভিউ বাড়বে, এগুলি কেন বলার দরকার আছে? তাহলে আপনারা যদি সুন্দর সুন্দর কথা বলেন বা সুন্দর সুন্দর ভিডিও করেন, তাহলে আমি এমনিতে মানুষ আপনাকে সাপোর্ট দিবে, ভালোবাসবে। জোর করে কি ভালোবাসা আনতে হইব? ভালোবাসা কি জোর করে আদায় করা যায়? কখনো না। তাই এগুলি থেকে বিরত থাকেন। আমাদের বহুত লোক দেখছি অনলাইনে এসে চিল্লাফাল্লা করতেছে, আমাকে সাপোর্ট করেন। সবাই ভালো থাকবেন বন্ধুরা। অনেকগুলি।